আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, সেপ্টেম্বর মাসের ১২ তারিখ জানিয়ে দিব সর্বশেষ আপডেটগুলো। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা তার অনেক তথ্য। একই সাথে সাম্প্রতিক সময় আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল বাংলাদেশিকে লিবিয়াতে আটক রেখে দেশে মুক্তিপণ আদায় করা, আর এটি দীর্ঘদিন থেকে চলে আসছে। এই টোটাল প্রসেসিং বা প্রক্রিয়াতে যুক্ত বাংলাদেশিরা, তাহলে আপনি দোষ কার দেবেন? বাংলাদেশিরাই বাংলাদেশিদের সাথে এই নির্মম নির্যাতন অত্যাচার দীর্ঘদিন থেকে চালাচ্ছে লিবিয়া সহ বিভিন্ন দেশে। আমরা এই ঘটনার সাথে যুক্ত প্রত্যেকটি মাফিয়ার সর্বোচ্চ শাস্তি দাবি করি বর্তমান সরকার এবং ব্যবস্থাপনার কাছে। আপনিও আপনার অবস্থান থেকে আরও সতর্ক, আরও সচেতন হবেন, তবেই এই সকল সমস্যার সমাধান করা যাবে। বিশেষ করে উল্লেখযোগ্য, লিবিয়াতে অবস্থানকালীন আপনি আপনার অবস্থান কোনো বাংলাদেশিকে জানানোর প্রয়োজন নেই, ইভেন সেই ব্যক্তি যদি আপনার এলাকার হয়ে থাকে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ ৩০০ জন শরণার্থী প্রবেশের দুটি পৃথক তথ্য শেয়ার করেছে। একই সাথে এই নৌকায় থাকা দুজন শরণার্থীর মৃতদেহ উদ্ধারের বিষয়টিও নিশ্চিত করেছে। দুটি নৌকার বিষয়ে পৃথক পৃথক বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ছিল বলে নিশ্চিত করা হলেও মৃত অভিবাসীদের জাতীয়তা নিশ্চিত করেনি তারা এই প্রতিবেদনে। হটস্পট কর্তৃপক্ষ যখন এই প্রতিবেদনটি প্রকাশ করে তখন ১১০০ শরণার্থী ছিল বলে নিশ্চিত করেছে, যেটি গত ৩৬ ঘন্টায় এই রেকর্ড সংখ্যক শরণার্থী ১৫টি নৌকায় করে প্রবেশ করে, যেটি শুধুমাত্র গত ২৪ ঘন্টার প্রতিবেদনে উল্লেখ করা হয়। বুঝতে পারছেন যে স্রোতের মতো অভিবাসীরা ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করছে, যেটি লিবিয়া এবং তিউনিশিয়া থেকে। যদিও একই সময় রেকর্ড সংখ্যক শরণার্থীও আটক হচ্ছে লিবিয়ান কোস্টগার্ডের হাতে। তথাকথিত চুক্তির নামে ইতালি এবং ইউরোপ লিবিয়ান কোস্টগার্ডকে অর্থায়ন করছে, একইভাবে তিউনিশিয়াকেও তারা অর্থায়ন করছে শরণার্থী আসা বন্ধ করার জন্য। এদিকে এনজিও সংস্থা অ্যারোরা তাদের উদ্ধারকৃত ৭৫ জন শরণার্থীকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করার তথ্য নিশ্চিত করেছে। এর আগে অ্যালার্মফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে তারা বিপদগ্রস্ত এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যারা সবাই বর্তমানে সুস্থ রয়েছে। ক্যানারি দ্বীপপুঞ্জে চারটি নৌকা প্রবেশের তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায়। এবং স্পেনের আরও একটি উপত্যকা শরণার্থী প্রবেশের তথ্য নিশ্চিত করে, যেটা অ্যালিকান্তে ১৭ জন প্রবেশ করেছিল বলে যুক্ত করা হয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি মাল্টা উপকূলের কাছে লিবিয়া থেকে ছেড়ে আসা ৩৬ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়ার তথ্য নিশ্চিত করেছে। শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য আহ্বান জানিয়েছে যেটি মাল্টা আন্তর্জাতিক সমুদ্র সংস্থাগুলো এবং তিউনিশিয়ান কর্তৃপক্ষকে। এখনও নিশ্চিত করা যায়নি তাদেরকে কেউ উদ্ধার করেছে কিনা। দর্শক, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।